সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভাই আসসালামু আলাইকুম,
আসসালাম।
কোথা থেকে এসেছেন?
আমি গাজীপুর কালিয়াকৈর থানা।
কটা গাভী বাছুর কিনবেন?
আমার আশা আপাতত একটাই, কিন্তু
আপাতত একটা, ও নিজের নিজের ইয়া করার জন্য, দুধ খাওয়ার জন্য নাকি আর ইয়ে করার জন্য?
হ্যাঁ, দুধ খাওয়ার।
আচ্ছা, এটা কি দেখলেন? ঠিক আছে, ঠিক আছে চাচা, সব ঠিক আছে? দেখে দেখি কয়টা দাঁত, কয়টা দাঁত? ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী, ছয় দাঁত বয়সের গাভী। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম? কত দাম? দুশো বিশ। কয় লিটার? কয় লিটার? কয় লিটার দুধ হয়? চোদ্দ পনেরো সম্ভব তো?
ভাই দেখলেন? ভাই দেখলেন?
দুইশো বিশ চাওয়া। কত কি বলা হলো চাচা?
চাইছি এখনো বলি নাই আমি।
এখন বলেন নাই, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে। চোদ্দ পনেরো লিটার নাকি দুধ হয়। কত কত?
দামটা আছে
আশি বলা হলো। কত চাই?
দেড়শো বলছে।
দুইশোর কাছে দাম চাই আর এক লাখ আশি দাম বলা হয়েছে। যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
আছে
আরে পারাইছে
হালকা হালকা হালকা। ভাই আপনি হাত দিয়েন,
দূর থেকে হাত দিলে ভয়
কাছে যাও ভাই।
দেখছে, পরীক্ষা করছে।
ওরকম না, টিপতে হবে ভাই, ওটা ওটা টিপতে হবে, চাললে হবে না।
নাই।
ওই অঙ্ক না,
ফেলেন না, মাটি ফেলেন না।
আমরা চারোটা ট্যাপ করবো খালি।
ঠিক আছে, ঠিক আছে। ভাই দাম কত ভাই?
দাম ভাই দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি। কয়টা দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। দুধ কয় লিটার আসবে?
বর্তমান বাচ্চার বয়স সাত দিন ভাই, বর্তমান ষোলো সতেরোটা আসছে।
ষোলো সতেরো লিটার আসে, সাত দিন বয়স বাচ্চার।
কত কি বললেন চাচা? কত বলছেন?
দুশো ভেঙে।
দুইশো ভাঙ্গে নাকি? কত হলে নেওয়া যায় ভাই?
হুম, তাই বলছে না, আমার আমরা একই লোক।
একই লোক, দুশো ভাঙ্গে হলে নেওয়া যায়।
গাভী ভালো, বাচ্চা ভালো।
গাভী ভালো, বাচ্চা ভালো,
তা তো ভালো, দুধও ভালো, সব
জাত ভালো, দুধ ভালো।
তোর মোবাইলটা
কত ভাইয়া ফিনিশিং রেটটা বলে দেন তো, একদম শেষ, মানে বাটা রেট।
দুশো ষাট দাম পড়বে ভাই,
দুশো ষাট। সর্বোচ্চ কত পেয়েছেন?
দুইশো দশ বিশ পর্যন্ত।
বিশ পর্যন্ত উঠছে। ঠিক আছে, দেখে দেখি বাচ্চা কাছাকাছি নেন, বাচ্চা কাছাকাছি নেন।
বাপ তুলে তুলে
বাট তুলা
হুম, বা নরম আছে।
তুলে সব দুধ থাকার পর কিছু থাকবি না, সব দুধ সব।
কিছু না থাকলে বাচ্চা কি খাবে ভাই?
থাকবে বাচ্চা, উনি বলুক যত বলুক থাকবে, থাকবে না ফির।
হ্যাঁ, কয়টা দাঁত? কয়টা দাঁত ভাইয়া? চার দাঁত।
হ্যাঁ,
চার দাঁত বয়স। বাচ্চা আরিয়ানা বকনা? ষাঁড় বাচ্চা।
পাঁঠা পাঁঠা ওই চাওয়া চাওয়ার হিসাব বাদ,
হ্যাঁ
বেচার হিসাব
একদম একশো পঁচানব্বই দাম।
একশো পঁচানব্বই দাম চাইছে,
গল্প
এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। কত বললেন? কত?
ষাট বলছি, ষাট।
ষাট। আর চাই পঁচানব্বই।
সব পঁচানব্বই আসলে দুধ অতিরিক্ত আসলে বারো থেকে তেরো লিটার আসবে।
কয় লিটার আসবে? বারো থেকে তেরো আসতে পারে।
ওরা বলুক এতগুলো হবে,
বললে বেশি বলবে না?
বললে তো বেশি বলবো না। ওরা
হ্যাঁ ভাই, কয় লিটার পান আপনারা ভাই? কয় লিটার দুধ পান? চোদ্দো পনেরো, আর ওনারা ধরছে বারো তেরো। এই হচ্ছে বিষয়। মানে হাটে কিনতে গেলে আপনাকে মোটামুটি একটা আইডিয়া নিয়ে কিনতে হবে, কারণ এখানে কিনলে আসলে অভিযোগ দেওয়ার মতো কোনো জায়গা নাই। আপনি আইডিয়া করে কিনবেন।
ভাই বিশ্বাস করেন, এইখানে থেকে আমি এগারোর উপরে দুধ যায়
একটা গরু নেবে ভাই। বয়স কি ভাই? বয়স ছয় দাঁত। লাখ ওইটা লাখ একটু ওইটা টান, ওইটা টান, টান দেন।
ষোলো লিটার,
ষোলো কয়া বারো হবে না, ষোলো হইবে।
ষোলোকে বারো হবে না, ষোলোকে ষোলোই হবে।
না, ষোলো কয়া ষোলো হইবে, দিলে বেশি হইবে। সকালে একবার, বিকালে একবার, ফির আবার সাড়ে তিনটে একবার।
কত দাম কত ভাই?
দাম দুশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ, চা দাম দুশো বিশ।
বাবাজি কি বলা হলো?
ষাট পঁয়ষট্টি করতেছে, সত্তর পর্যন্ত।
ষাট পঁয়ষট্টি বলছে।
বলছি পঁয়তাল্লিশ বলছি।
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ। কয়টা দাঁত গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত ফিনিশিং দাম? কত ফিনিশিং দাম
ফিনিশিং দাম
কইছি ভাই কইছি
কত বলেন আমাদের, বলেন।
নব্বই নব্বই
নব্বই,
দুইশো একশো নব্বই।
দুইশো নব্বই কো
একশো নব্বই।
মোবাইল করবি না।
কত চাইলো শেষে? হুম, বাহাত্তর।
বাহাত্তর।
বললেন কত?
ষাট একটু আনতে হবে।
ষাট ভাঙতে, ষাট ভাঙতে দাম বলা হয়েছে। বিষয় হচ্ছে এনারা একটু আস্তে আস্তে কথাগুলো বলতেছে, কারণ হচ্ছে এখানে অনেক কাস্টমার আছে, দামটা আসলে কেউ ফোকাস করতে চায় না। বাচ্চা আরিয়ানা বকনা?
বকনা বকনা।
বকনা। তাহলে কয়টা হবে চাচা, কয়টা হবে?
মোটা চার পাঁচটা হবে।
চার পাঁচটা হবে। বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার আজকে আমদানি, প্রচুর আমদানি, দামও একটু রেট কম আছে।
দাম কেমন? রেট কম আছে। কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. ঠিক আছে দর্শক, দেখছেন যে ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল।
সেক্ষেত্রে আপনারা যারা গাভী বাছুর কিনবেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে কিনবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এটা গাভীর, এটা বাচ্চা।
কোথায় গেলে এক কিলো হবে না।